Hello everyone, Assalamu alaikum. This is Sanji Da, your favorite modest fashion blogger. চলে এসেছি লাইভে, late night live with Lisa online shop, my favorite Lisa online shop. And Lisa online শপের এই লাইভটা কেন জানি করতে গেলেই ঝামেলা হচ্ছে, করতে গেলেই ঝামেলা হচ্ছে, কোনো না কোনো ঝামেলা হচ্ছে, মানে কি যে একটা অবস্থা। এই নিয়ে তিন দিন আমি হচ্ছে ট্রাই করছি লিসা অনলাইন শপের এই লাইভটা করতে। সকালবেলা, আজকে সকালবেলা করতে চেয়েছিলাম এই লাইভটা, একটা বাধা এসেছে, করতে পারি নাই। গতকালকে করতে পারি নাই, তার আগের দিন করতে পারি নাই, মানে লিটারেলি তিন দিন যাবত চলছে যুদ্ধ এই লাইভটা নিয়ে। ফাইনালি লাইভ হয়েছি, তাও একটু আগে লাইভটা ঠিকঠাক মতো তো করলাম না। লাইভ হওয়ার মাঝখানে যদি আমার আইডিতে ঝামেলা হয়েছে, আইডি একদম পেজ থেকেই ডিলিট হয়ে গিয়েছে। যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে সবকিছু চেঞ্জ করে ফাইনালি এতক্ষণ ধরে, মানে আমার আমি একদম পুরো রেডি, মানে যখন দশটা পঁয়তাল্লিশ বাজে তখন আমি মোটামুটি রেডি, একদম অল সেট, আমি জাস্ট লাইভে আসবো, এমন সময় দেখি হুট করে ঝামেলা। সো এটাই আসলে মানে সবাই তো অনেক হাসি খুশি স্মুথ অ্যান্ড সবকিছু দেখেন আপনারা, বাট আসলে এই স্মুথ হাসি খুশি লাইফ লাইফটার পেছনে আসলে মানে অনেক কিছু থাকে, অনেক কিছু থাকে। মানে আমি আসলে কমপ্লেইন করি না, বাট আমি যদি আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে যাই যে অ্যাকচুয়ালি প্রত্যেক পদে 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 কি পরিমাণ আসলে আহ মানে কি বলে এটাকে, কি পরিমাণে আসলে যুদ্ধ করি, এইটা আসলে একমাত্র আমি আর আমার আল্লাহ জানে। মানে every single day is a blessings, every single day is a war. মানে প্রত্যেকটা দিনই হচ্ছে গিয়ে সুন্দর হবে, আবার প্রত্যেকটা দিনেই কোনো না কোনো যুদ্ধ থাকবে। এই হচ্ছে গিয়ে অবস্থা আমার। যারা যারা জয়েন হয়েছে, welcome to our live with Lisa online shop. আজকে মজার জিনিস কি জানো, আজকে সাতশো পঞ্চাশ টাকায় সব দিয়ে দিচ্ছি। আজকে সাতশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কাফতান পেয়ে যাচ্ছ। আমি অলরেডি কাফতানটা পরে মনে হচ্ছে wow, this is so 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 nice and so comfortable. Material হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে, ঘরে পরার জন্য এই কাফতানগুলা এক কথায় best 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 best. বিশেষ করে যারা প্রেগনেন্ট আপুরা আছেন, হ্যাঁ, যাদের হচ্ছে গিয়ে বেবি বাম্প আছে, তারা হচ্ছে গিয়ে এরকম পেটটা যখন বড় হয়ে যায় তখন এখানে একটা ফিতা আছে, ফিতাটা দিয়ে বাঁধার পরে এই পেটটা এরকম করে দেখতে এত সুন্দর লাগে। আমি যখন ইনশাল্লাহ প্রেগনেন্ট হবো, এখনো প্রেগনেন্ট, আমার কিন্তু পেট নাই, ওকে, তোমরা আবার বানাই দিও না ও প্রেগনেন্ট, ওকে। সো সো আমি যখন প্রেগনেন্ট হবো তখন আমি লিসা অনলাইন শপের এই কাফতান পরে এরকম পেটের ছবি তোমাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। কত কিছু শখ, তাই না? আপু তোমার পেজে টপ হয়ে গিয়েছে, কি যে মজা! ইয়ে, thank you so much যারা যারা জয়েন হয়েছে, welcome to my live. বেশি বেশি করে লাইভটা শেয়ার করে। তোমরা কি জানো এই গোলাপ ফুলগুলো আমাকে কে দিয়েছে? একটা দিয়েছে আইসা বেবি, একটা হচ্ছে আরজিয়া বেবি। এত কিউট ওর, এত দিনকে দিন আরো বেশি মায়া ফেলে দিচ্ছে আমাকে। আজকে ইজি ক্লিকে যাওয়ার পরে পিচ্চিটা একদম ছোটটা যেটা আই আরজিয়া, ওর মাত্র তিন বছর এখনো হয় না, আড়াই বছর বয়স হবে এরকম। ও হচ্ছে গিয়ে গাড়িতেই বলছে ওর আম্মুকে যে আম্মু আমাকে একটা টিস্যু দাও তো। কেন টিস্যু দিবে? টিস্যু দেওয়ার কারণ হচ্ছে টিস্যুটা দিলে সে হচ্ছে গিয়ে টিস্যু টিস্যু দিয়ে সানজিদা আন্টির জন্য গিফট বানাবে। কি গিফট বানাবে? টিস্যুটা সে র্যাপ করেছে, র্যাপ করে বানিয়েছে, এটা ফোন বানিয়েছে, একটা ফোন বানিয়েছে কার জন্য? সানজিদা আন্টির জন্য। এই হচ্ছে অবস্থা। আমি তো বলেছি আজকে যে আমি সারাদিন ইজি ক্লিকে থাকবো আর সবাই আসো। এত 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 আপুরা চলে এসেছিল যে আমি শোরুমের মধ্যে ছবি তোলার জায়গা পাই নাই। আর বৃষ্টির দিন ছিল বলে এখন মনে হয় যে অনেক আপুরা আসতে পারে না, অনেকে কমেন্ট করেছে, ইনবক্স করেছে যে আপু বৃষ্টির জন্য বের হতে পারছি না, বৃষ্টি না হলে মনে হয় আরো আপুরা চলে আসতো। অনেক মজা হয়েছে আজকে, অনেক আপুদের সাথে দেখা হয়েছে, অনেক আপুদের সাথে ছবি তুলেছি এন্ড ফাইনালি লাইভ হয়ে গেলাম my favourite Lisa online শপের সাথে। কেমন লাগছে আমাকে বলো তো কাফতানে? লিসা অনলাইন শপের কাফতান গুলো না আসলে একদম মানে জাস্ট চোখ বন্ধ করে কিনে নেওয়ার মতো। ওকে, আর সাড়ে সাতশো টাকায়, সত্যি কথা সাড়ে সাতশো টাকায় এই জিনিস আসলে সিরিয়াসলি। সামনের সাইড দিয়ে তোমার চেইন আছে, হুম সামনের সাইড দিয়ে চেইন আছে, তারপরে হচ্ছে কোমরে বেল্ট আছে, ফ্রি সাইজ, একদম তোমার বডি যদি সিক্সটি হয় আপ টু সিক্সটি পর্যন্ত তুমি হচ্ছে এই কাফতান গুলো পরতে পারবে, এত সুন্দর। ওকে, আমি এভাবে করে সুন্দর করে ছবি তুলবো লাইভের পরে। অলরাইট, এটা আমরা হচ্ছে গিয়ে এটা রাখি, গোলাপ ফুল রাখি। আগে হচ্ছে দেন আমাকে দেন, আমি খুলে খুলে দেখাই। সবার আগে বিসমিল্লাহ করি হচ্ছে আমার পরাটা দিয়ে। ওকে, আমাদের যারা হচ্ছে হোলসেলে নিতে চাচ্ছ তোমরা লিসা অনলাইন শপের আরেকটা পেজ আছে লিসা ফ্যাশন ওয়ার্ল্ড, এই পেজটা আজকে আমি মেনশনই করতে পারছি না, কেন জানি আমি খুঁজেই পাচ্ছি না। এটা হয়তো হতে পারে আমি নতুন আইডি থেকে লাইভ হয়েছি বলে এটা একটা কারণ হতে পারে, আমি খুঁজেই পাচ্ছি না, ওটা মেনশনই করতে পারছি না, দেখি লাইভের পরে মেনশন করতে পারি কিনা। ওকে, সো এটার লেন্থ হয় একটাই ফিফটি ফোর, বডি সাইজ হয় হচ্ছে সিক্সটি, বডি সাইজ হয় হচ্ছে একদম আপ টু সিক্সটি। সো তোমরা চাইলে হচ্ছে নিতে পারো। এই দেখো, ওয়াও, এটা হচ্ছে গিয়ে আমাদের আমার পরাটা, এটা হচ্ছে একটু ব্রাউন কালারের ভেতরে, সামনের সাইডে আছে চেইন, কোমরে আছে হচ্ছে ফিতা, লেন্থ আছে হচ্ছে ফিফটি ফোর, বডি সাইজ হচ্ছে সিক্সটি পর্যন্ত, একদম ফ্রি সাইজ, সিক্সটি পর্যন্ত একেবারে ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে। অনেক সুন্দর লাগছে, thank you so much. Length কত আপু? লেন্থ হচ্ছে ফিফটি ফোর। হ্যাঁ, সো যারা হচ্ছে পাঁচ ফিট বা পাঁচ ফিট এক দুই ইঞ্চি, তারা যেটা করবেন নিচের সাইড থেকে দুই ইঞ্চি কেটে নেবেন। আজকের লাইভে যদি আমাদের ওয়ান কে ভিউয়ার্স হয়ে যায় তাহলে তোমাদের মধ্য থেকে তিনজনকে আমি কাফ এই আবায়াগুলো গিফট করবো, ঠিক আছে? আবায়া না, সরি, এগুলো হচ্ছে কাফতান, এই কাফতানগুলো গিফট করবো তিনজনকে। তার জন্য যেটা করতে হবে, লাইভটা বেশি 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 করে শেয়ার করে দিতে হবে। ওকে, শেয়ার ডান আপু, হুমায়রা জাহান প্রিটি আপু, thank you so much, thank you so much. তারপরে হচ্ছে গিয়ে লিখেছেন ওয়াও সাফিকা আপু, thank you so much, মাশাআল্লাহ কালেকশন, thank you. যারা যারা দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এন্ড এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটাতে যে ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে এটা ঠান্ডা একটা ম্যাটেরিয়াল, লিলেনের ম্যাটেরিয়াল। লিলেনের মধ্যে অনেক কোয়ালিটি আছে, এটার কোয়ালিটিটা হচ্ছে চায়না লিলেন, যেটা সবচেয়ে দামি লিলেন এবং এটা থেকে কালার উঠবে না, এটা খেপে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে চায়না লিলেনে। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডার করে ফেলবো ঝটপট করে Lisa online shop পেজটার মধ্যে। ওকে, এটা যেহেতু আমি অলরেডি পরে আছি তাই আমি এটা আর দেখাচ্ছি না, অন্য আরেকটা পরে দেখাই তোমাদেরকে। ওকে, কে কোথা থেকে জয়েন হয়েছে কমেন্ট করে জানাও। আফসারা রহমান আপু লিখেছেন কুমিল্লা থেকে জয়েন হয়েছি, thank you so much. Colour নাই আর? হ্যাঁ আছে তো, অবশ্যই আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এইটা আছে আরেকটা কালার, অসম্ভব সুন্দর, এটা মনে হয় আমি নিব। Lisa online shop প্রত্যেকদিন Lisa online shop থেকে যে জামা কাপড় রেখে দেয়, প্রত্যেকদিন আমাকে লোভ দেখানোর জন্য এগুলো পাঠায়। ইস, এটা কি সুন্দর না? ওয়াও, ফিফটি ফোর সাইজটা হচ্ছে একদম আমার পারফেক্ট সাইজ। আর এগুলো ঘরে পরে এত মজা, উফ একদম। আমি খুবই এ ধরনের মেক্সি টাইপের কাফতান টাইপের জিনিস আমার না খুব পছন্দ। মানে মেইন কথা Lisa online shop যা হচ্ছে গিয়ে বানায় সব আমার পছন্দ। কেমন লাগছে আমাকে বলো তো? এটা সামনের দিক থেকে সামনের দিক থেকে চেইন থাকার কারণে এটার যে একটা সুবিধা, সুবিধাটা হচ্ছে যারা ব্রেস্ট ফিডিং বা নিউ মমিরা আছো তারা এদিক দিয়ে বাবুকে ব্রেস্ট ফিড করাতে পারবে। ওকে, আর বডি সাইজ হচ্ছে একদম free size up to sixty পর্যন্ত। সো এখানে তুমি চাইলে এটাকে লুজ রাখতে পারো এরকম করে, আবার তুমি যদি চাও যে আমি এটাকে একেবারে ফিটিং করে দিতে চাচ্ছি, তুমি একদম তোমার শেপ অনুযায়ী ফিটিং করে নিতে পারবে। এখানে ফিতা দেওয়া থাকে, ফিটিং করলে একদম কমফোর্টেবল লাগে। You are looking so pretty, thank you. আমার হিজাবটা এখান দিয়ে আয়রন নষ্ট হয়ে গিয়েছে। এই হিজাবটা আজকে নতুন পরেছি, এটা অনেক দিন ধরে আমার ফেদার টাচের হিজাবগুলোর সাথে মানে ছিল আর কি। এখানে লিসা ফ্যাশন ওয়ার্ল্ড আছে, যেটা থেকে তোমরা হোলসেলে নিতে পারবে। আরাম আরাম জামা, হ্যাঁ already six hundred people are watching and and এটা অনেক ভালো লেগেছে আমার কাছে, এটা একটা must have of of this is a must have one. এটা কেমন লাগছে? গ্রের মধ্যে ফ্লোরাল প্রিন্ট আমার অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে বলো তো? Like, comment, share, all done. Thank you so much. Wow, Sanji Da আপু, হাই সানজিদা ইসলাম আপু, thank you. আচ্ছা, তারপরে আর কি কোথা থেকে জয়েন হয়েছে বলো না? খাদিজা ভুইয়া আপু লিখেছেন হাই আপু, হ্যালো, কি অবস্থা? একেবারে সুপার কমফোর্টেবল ভাই, this is so nice. এটা তো আমি নিচ্ছি, প্রত্যেক দিন নিয়ে নিয়ে। ও আমি আমার খালামণির জন্য দুইটা Lisa online shop এর ইয়ে পাঠিয়েছি, তোমার ড্রেস পাঠিয়েছি। আমাকে বলে কি এত কমফোর্টেবল, এগুলো কোত্থেকে বের করছিস তুই, এত ভালো রিভিউ পেয়েছি। এখন সে হচ্ছে কি Lisa online shop এর রেগুলার কাস্টমার হয়ে যাবে। পরে বলে যে নেক্সট লাইভ কবে, আমি বলি Lisa online shop এর লাইভ আমার প্রত্যেক একদিন দুদিন পরেই থাকে। এই হচ্ছে কি অবস্থা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। Like, share, comment all done. Thank you Sara আপু, thank you so much. Okay, so এটা আমরা সরিয়ে ফেলি। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন ম্যাটেরিয়াল, লেন্থ আছে ফিফটি ফোর, বডি সাইজ হচ্ছে একেবারে সিক্সটি প্লাস, এবং এটা যে কেউ পরতে পারবে, খুবই কমফোর্টেবল। স্লিভটা হবে এতটুকু। প্রাইস হচ্ছে এটার অনলি সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় ভাই এর থেকে বেশি জিনিস আর কি পাওয়া যায় বলো। শেয়ারের স্ক্রিনশট কি দিব আপু? কোনো দরকার নাই শেয়ারের স্ক্রিনশট দেওয়ার, I trust you. Okay, so এটা আমরা হচ্ছে চেঞ্জ করে ফেলি। এবার আমরা চলে যাব আরো একটা কাফতানে। দাঁড়া একটু ক্যামেরার বাইরে গিয়ে চেঞ্জ করি। হ্যাঁ ঠিক আছে, সবকিছু ঠিকঠাক। ওকে, এটা খুবই নাইস আপু, very you are very helpful person, তাই thank you. আমি দোহার থেকে দেখছি সিমি আপু, thank you so much. Tasmiha আপু লিখেছেন জস্ত, thank you. আচ্ছা ওকে, তারপরে হচ্ছে হুমায়রা জাহান প্রীতি আপু লিখেছেন মাশাআল্লাহ, thank you. আচ্ছা তারপরে আরেকটা কালার দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে আরো একটা কালার, ওয়াও, এটা হচ্ছে একটু ডার্ক, তারপরে হচ্ছে গিয়ে একটু ব্রাউনিশ ব্রাউনিশ টাইপের কালারের মধ্যে। আহমেদ মুন্নি আপু লিখেছেন সিলেট থেকে দেখছি, thank you so much. Kaftan মানেই Lisa online shop, thank you so much. Okay আপু, like, share, follow all done, thank you so much, thank you so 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 much, so so much. Okay, এটা হচ্ছে পরে ফেলি চলো। ওই বডি তোমার আপ টু সিক্সটি পর্যন্ত তুমি পরে ফেলতে পারবে এগুলা, মজা না? আপু তোমার সাথে দেখা করতে চাই, আমার সাথে দেখা করতে চাও? এই যে আমার সাথে দেখা হয়ে গেল না তোমার মাত্রই লাইভে। হাই, সরাসরি আমি তোমাকে দেখতে পাচ্ছি, তুমি আমাকে দেখতে পাচ্ছ। আচ্ছা হাসিনা হাস হাসনাইন হাসনাইন হক হাসান, আমি সিটিজি থেকে, তোমার নামটা অনেক কঠিন। উম আচ্ছা ঐশী রহমান আপু লিখেছেন স্টানিং, thank you. আমিও দেখছি আপনার video, thank you. Lisa online shop থেকে আপু কমেন্ট করেছেন, চোখে love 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 love, thank you. Lisa আপু আপনি এত ভালো কেন? আমি কত দেরি করি, আমি কত বাজে একজন প্রমোটার আপনার, তাও আপনি আমাকে কিছুই বলেন না। I love you. আচ্ছা সো এটা হচ্ছে মানে দেখো আছে না পারফেক্ট টাইমিং, এখন বাজে রাত প্রায় বারোটা, পুরোপুরি বারোটা বাজেনি।
বাট এই রাতের বেলা মানে আমি আপনাদের রাতের রাতের একটু কষ্টই দিতে এসেছি, মানে কারণ এই ড্রেসগুলো দেখে মনে হচ্ছে কি এটা আমি রাতের বেলা পরে ঘুমাবো, মানে আমার নিজের কাছে এরকম ফিল হচ্ছে যে এটা রাতের বেলা পরে ঘুমালে খুব আরাম হবে। আমি না এই ধরনের কাফতান, ম্যাক্সি এগুলো আমার পার্সোনালি অনেক পছন্দ, অনেক পছন্দ। ঠিক আছে আপু, গিফট কি পাবো না আমরা? লাইভ শেয়ার করে দাও, যদি আজকে ওয়ান কে ভিউয়ার্স ক্রস করে যায় তাহলে তিনজনকে আমি কাফতান গিফট করবো ইনশাল্লাহ। আর দেখো এটা সামনের দিক দিয়ে চেইন আছে, তারপরে সামনে তারপর হচ্ছে কোমরের এই জায়গাটার মধ্যে হচ্ছে আমাদের ফিতা আছে, ঠিক আছে, যেন তুমি ফিটিং করে নিতে পারো। ম্যাটেরিয়াল হচ্ছে China linen, local linen, Bangla linen না কিন্তু, কালার গ্যারান্টি আছে তোমার। হুম, একটু পিছনে গিয়ে দাঁড়াই। তারপরে হচ্ছে গিয়ে এটা শ্রিঙ্ক করবে না। তারপরে হচ্ছে গিয়ে আহ সেলাইয়ের কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো। এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মানে এই যুগে যেখানে পদে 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 সবকিছুর দাম বাড়ছে, সুতার দাম পর্যন্ত বাড়ছে জানো, মানে সুতা কিনতে যাবে তুমি, সুতার দামও প্রত্যেক দিন বাড়ছে। বাংলাদেশে আসলে বাংলাদেশে এখন এত এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে ডে বাই ডে। সত্যি কথা, যারা হচ্ছে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত তাদের আসলে ডিফিকাল্ট হয়ে যাচ্ছে চলাফেরা করা। হুম, এই অবস্থাতে এই এই অবস্থানে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ I am promoting Lisa online shop, যারা কিনা সাতশো টাকায় সাতশো টাকায় এই জিনিস দিয়ে দিচ্ছে। সাতশো টাকায় লিটারালি তোমাকে এমন একটা জিনিস দিচ্ছে যেটা কিনা তুমি কাপড়ও যদি কিনতে যাও, চায়না লিলেনটা এখন সাতশো পঞ্চাশ টাকায় পাবা না। হুম, কারণ চায়না লিলেন যেটা অথেন্টিকটা, যেটা ভালোটা, এটার দাম অনেক বেশি। গজ কাপড়ের দামে তুমি হচ্ছে কি কাফতান পেয়ে যাচ্ছ, আবার ফুল লেন্থের fifty four size, body size হচ্ছে সিক্সটি পর্যন্ত। মানে এগুলো ইচ্ছা মতো কিনা জাস্ট পরবে, গিফট করে করতে পারো, তোমার আশেপাশে কেউ যদি প্রেগনেন্ট থেকে থাকে করতে পারো, নিজের জন্য নিতে পারো, বাসায় সারা দিন পরে সারাদিন ইচ্ছে মতো কাজ করতে পারবে। তুমি চাইলে এগুলো পরে বাইরেও যেতে পারো, সুন্দর করে তুমি যদি ক্যারি করতে পারো চাইলে বাইরেও যেতে পারো, বাট আমার জন্য এটা হচ্ছে আমি ঘরেই পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করবো। আর লিলেনের মধ্যে তো এত আরাম, আমাদের যে ওয়েদার বাংলাদেশের, এই weather wise these are the best collection. Hmm, so যার যার লাগবে টেক এ স্ক্রিনশট। প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এবার আমরা চলে যাবো আরো একটাতে, চলো। আর সামনের সাইড থেকে চেন থাকার কারণে যারা নিউবর্ন বেবিদের আম্মুরা আছো বা বেবিদের আম্মুরা যারা আছো তাদের হচ্ছে গিয়ে ব্রেস্ট ফিড করাতে অনেক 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 ইজি হবে। ওকে, তো এটা আমি খুলে এবার হচ্ছে কি আমরা আরেকটা পড়বো। প্রোফাইলে share done, thank you so much. একবার আমার নামটা পড়ো, সাফরিন আপু, এই যে নামটা পড়ে ফেলেছি। তারপরে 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 আহ আখি আপু লিখেছেন নাইস। তারপরে জান্নাত ইসলাম আপু লিখেছেন আপু like done, share done, thank you so much, thank you so much. তারপরে কি কালার দেখাবো বলো তো দেখি, কে বলতে পারে? এটা আমি একটু খুলে আসি, তোমরা একটু জাস্ট দাঁড়াও, ওকে, জাস্ট আ মিনিট।
ওকে, সেটা হচ্ছে গিয়ে আমি খুলে রাখছি। এখন হচ্ছে গিয়ে আমরা পরবো, ওয়াও, এই ধরনের লাইট অ্যান্ড ব্রাইট কালার গুলো আমার খুব পছন্দ। এটা হচ্ছে নিয়ন টাইপের কালার, খুব সুন্দর। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ওকে, সো এইটা হচ্ছে, এটা অনেক সফট সফট টাইপের, আর কালারটা অনেক সুদিং। আপু তোমাকে অনেক কিউট লাগছে মাশাআল্লাহ, thank you so much dear, love you. Okay, সেটা হচ্ছে টান দিয়ে এভাবে পরে ফেলতে পারবে। আমার কাছে তো এগুলো অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে বলো তো? খুবই সুন্দর তো ঐশী রহমান আপু, thank you so much. এই যে এখান দিয়ে টান দিয়ে সুন্দর মতো করে ফিতা বেঁধে নিবে, আর এই দিক দিয়ে সুন্দর করে চেইনটা পরে নিবে, that's it. এই কালারটা সুন্দর না? This is amazing, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা তুমি নিতে পারো চাইলে, লাইট কালারের মধ্যে আছে তো। তারপরে যারা প্রেগনেন্ট আপুরা আছে তারা হচ্ছে ডক্টরের কাছে যাওয়ার সময় এটা এটা পড়তে পারে, একদম ইজি হবে। তারপর এখান থেকে যদি রক্ত নেয় কোনো অসুবিধা নেই, হাতাটাও একটু মোটামুটি শর্ট আছে, খোলামেলা, একদম একদম পারফেক্ট কাফতান। প্রাইস হচ্ছে অনলি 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 কত টাকা? সাতশো পঞ্চাশ টাকা। মানে তোমার আশেপাশে কেউ যদি প্রেগনেন্ট থেকে থাকে, আমার আশেপাশে প্রেগনেন্ট যদি কেউ থাকতো, এখন এই মুহূর্তে নাই, তাহলে আমি যেটা করতাম এখান থেকে সবগুলো গিফট করে দিতাম সাতশো পঞ্চাশ টাকা করে মাত্র। আজকে লাইভে আমরা কয়টা ড্রেস দেখাবো? ছয়টা। তো ছয়টা ড্রেসে তোমার সাত ছয় সাথে কত? বিয়াল্লিশ, আর হচ্ছে পঞ্চাশ টাকা করে হলে উম চার হাজার, মানে তুমি ধরো যে পাঁচ হাজারের মধ্যে। দেখছো নামটা ভুলে গেছি আমি, নাকি গোল্ডেন এ প্লাস পাওয়া স্টুডেন্ট। এনিওয়েজ, আসলে আমাদের এখন নামটার কোনো প্রয়োজনই হয় না। হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে আমি সিএসসি স্টুডেন্ট, সো আমি হচ্ছে গিয়ে এখন জাস্ট কোডিং করতেই থাকি, প্রবলেম সলভিং করতেই থাকি। সো মানে নামটা দরকার হয় না, আর ক্যালকুলেটর তো থাকি সারাক্ষণ। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু তিন দিন পর তোমার লাইভে কমেন্ট করেছি, এতদিন শুধু দেখেই গিয়েছি, কালকে কমেন্ট ব্লক খুলেছে। আহা নাইমা বিনতে আপু, that's so sad. আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? এটা হচ্ছে দেখো, এটার কালারটা আমার কাছে ভালো লেগেছে, তাই না? Bright and nice. আরে বললাম না, যারা প্রেগনেন্ট তারা হচ্ছে এরকম করে মিরর ফি তুলবে এভাবে করে। ওকে, পেটটা দেখে সুন্দর করে মিরর ফি তুলবে, তারপর তোমার বাবুর সাথে বিফোর আফটার করবা। ওকে, বাবু হলে তখন বাবুকে কোলে নিয়ে, আর বাবুর হওয়ার আগে পেটটা নিয়ে। ওকে, আমিও Lisa online shop থেকে অনেক অনেক ড্রেস নিয়েছি, অনেক comfortable. Thank you so much. Price only সাতশো পঞ্চাশ টাকা। লেন্থ হচ্ছে ফিফটি ফোর, বডি সাইজ হচ্ছে সিক্সটি। আর আর কয়টা আছে দেখানো বাকি? দুইটা। ওকে, তাহলে আমি একটু পানি খেয়ে নিই, একটা মিনিট, একটু ডাবের পানি খাই। ওকে, এটা খাওয়া যাবে না এখন। আহ অনেক অনেক সুন্দর কাফতান গুলো, কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে বলো তো? এখন সবচেয়ে সুন্দর যেটা দেখানো বাকি, তোমরা কি রেডি কিনা বলো? সবচেয়ে সুন্দর যেটা দেখানো বাকি, খুলি এটা। হ্যাঁ, অনেক সুন্দর, thank you Naima বিনতে মনসুর, তোমার কমেন্ট অনেকবার পড়ে ফেলেছি। Okay, already six hundred people are watching, আর একটু শেয়ার করে দাও, ওয়ান কে হয়ে গেলেই ইনশাল্লাহ তোমাদেরকে কি করব, তিনজনকে ইয়ে করব, কি বলে কাফতান গিফট করবো। জানো কালকে অনেকগুলো আইসক্রিম কিনেছি, তার মধ্যে একটা আইসক্রিম পেয়েছি ইগলুর লিচি আইসক্রিম, কিন্তু আমি আইসক্রিমটা খেতেই পারছি না, গলা ব্যথা এক নম্বর, দুই নম্বর হচ্ছে আমি তো খুব স্ট্রিক্ট ডায়েটে আছি। এখন এই সময় আজকে আইভি আপু জোর করে আইজা আইভি আপু মিলে আমাকে পিৎজা খাইয়ে দিয়েছে, এখন আমার দুই দিনের ডায়েট শেষ। আপু আমার খুব ইচ্ছে করছে তোমাকে দৌড়ে এসে একটা হাগ করে দেই। আ thank you Tahsin আপু। কি গো বুড়ি কমেন্ট কি পড়বা নাকি চলে যেতাম? আহা, এই তো নুসরাত আপু, এই যে পড়ে ফেলেছি, always best collection, thank you. এইটা সবচেয়ে কিন্তু সুন্দর, এটা আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে। আমি তোমাদেরকে এটা একটু পরে দেখাই, এটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লেগেছে জানিও, এটা আমার কাছে ভালো লেগেছে। এটাই, এগুলো হচ্ছে my type of colour, I love this. এটা করে টাডা টাডা টাডা, ওয়াও, এটার কালারটা অনেক সুন্দর। তোমরা কতটুকু বুঝতে পারছো আমি জানি না, but this is nice, super nice. Wow, কেমন লাগছে আমাকে? সুন্দর না? ভালো লাগে কাফতান পরলে না বাটারফ্লাই বাটারফ্লাই লাগে, ভালো লাগে। মনে হয় কখনোই গিফট পাবো না। Always best collection, thank you, love you. Mithi আপু, okay, thank you so much. আপুরে টপ ফ্যান হয়ে গেছি, শেয়ারও করেছি, গিফট কখনো পাই নাই আমি। আহা, ইসাবেলা, এই ইসাবেলা নামের একজনকে গিফট দিয়েছিলাম তো, কে তুমি জানি না। এনিওয়েজ, সারা চৌধুরী লিখেছেন বেস্ট, thank you. এটা বেস্ট, এটা আমার কাছে বেস্ট লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে দেখো তো, সুন্দর না? এটা আমার কাছে বেস্ট লেগেছে। This is so soothing, so soothing, মাশাআল্লাহ। সাতশো পঞ্চাশ টাকা মাত্র। Just take a screenshot and order to Lisa online shop. কিসের জন্য আর দেরি করছো বলো? একটা কিনে পরে দেখো, হ্যাঁ আমার মতো অবস্থা হবে তোমাদের। দেখবে কি যে একটা কিনে তারপরে মনে হবে কি যে এক তুমি দেখবে ঘুরে ফিরে তুমি এটাই পড়ছো, ঘুরে ফিরে তুমি এটাই পড়ছো, এটাই পড়ছো, এটাই পড়ছো। কেন এটা পড়ছো? তার কারণ এটা সবচেয়ে বেশি কমফোর্টেবল। এই অবস্থা।
মানে কি যে একটা অবস্থা, তাই না? আচ্ছা, সো এটা হচ্ছে গিয়ে আমি খুলে নিচ্ছি। এবার হচ্ছে লাস্ট কালারটা দেখাবো। এগুলো লেন্থ হবে ফ্রি সাইজ, এগুলো সব ফিফটি ফোর বডি সাইজ হচ্ছে। ও আরো দুটো আছে, আচ্ছা আচ্ছা অসুবিধা নেই। বডি সাইজ হচ্ছে তোমার একদম সিক্সটি পর্যন্ত করতে পারবে তোমরা। হুম, এটা আমি খুলি। ওকে, সো এবার হচ্ছে গিয়ে আমরা হোয়াইটের মধ্যে একটা দেখাবো। Wow, look at this white beauty. আমার না সাদা রঙের প্রতি একটু অন্যরকম দুর্বলতা কাজ করে, তোমাদের কেমন করে বলো তো? আমার না সাদা রংটা একটু বেশি পছন্দ, মানে I love white extra extra. দেখো ইনার ক্যাপ হোয়াইট করে আছে, মানে white is my favourite. White কালারের হিজাব, হোয়াইট কালারের বোরকা, হোয়াইট কালারের gown, হোয়াইট কালারের কাফতান, হোয়াইট কালার আমাকে অনেক বেশি টানে, অনেক বেশি টানে। হ্যাঁ, গতকালকেও আমি আসলে I was very, মানে গতকালকে সকালবেলা বিশেষ করে I was really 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 upset for some reason. মানে এত আপসেট, এত আপসেট মনে হয় আমার লাইফে আমি কখনো থাকি নাই, মানে এত মন মরা, মানে আমার মুখটা খুলে আমি যে একটু কথা বলবো আমি সেই একটা অবস্থার মধ্যে ছিলাম না, এমন একটা অবস্থার মধ্যে আমি ছিলাম। তারপরে নামাজ পড়েছি, নামাজ পড়ে খুব মন খারাপ করে আল্লাহকে বললাম যে আল্লাহ প্লিজ তুমি আমার সব সমস্যার সমাধান করে দাও, আর আমাকে একটু মানে মনটা যেন আমি হাসি খুশি ভাবে অ্যাটলিস্ট দাঁড়িয়ে থাকতে পারি, কারণ আমার কাজটাই তো এটা, তাই না, হাসি খুশি ভাবে দাঁড়িয়ে থাকা। সো তারপরে হঠাৎ করে সারাদিন পরে রাতের বেলা নয়টার দিকে, নয়টা দশটা দশটা এগারোটা, রাত এগারোটার সময় কালকে হঠাৎ করে আমি এমন একটা নিউজ শুনলাম, oh my god, oh my god, just আমার মুডটা একদম এক সেকেন্ডের মধ্যে ভালো হয়ে গিয়েছে। মানে আসলে তোমরা আল্লাহর কাছে যাই চাবে তাই আসলে পাবে, এটা সত্যি কথা, যদি সেটা দিলসে চাও আর কি, এটাই। Thank you তোমাদেরকে অনেক অনেক thank you. আচ্ছা, এটা হচ্ছে গিয়ে হোয়াইট কালারের মধ্যে, মানে আমার মনে হয় সামটাইমস আমি তোমাদের জন্যই বেঁচে আছি। এত কথা বলি তোমাদের সাথে যে আমার অন্য কিছু মাথাতেই থাকে না, মানে তোমাদের সাথে গল্প করতে করতে শেষ, একেবারে মানে বাচাল হয়ে গিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতে। My most favorite page for kaftan and kaftan corset, uh, very comfortable fabric, beautiful designs. Thank you so much Farzana Haque Lamia Apu. আচ্ছা, সো এটা হচ্ছে গিয়ে লিলেন ফ্যাব্রিকের ভেতরে, সো এটা কিন্তু টোটালি নন ট্রান্সপারেন্ট থাকবে। বডি সাইজ হচ্ছে আপ টু সিক্সটি, লেন্থ আছে ফিফটি ফোর, প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। যেটাই নিবা সাতশো পঞ্চাশ, যেটাই নিবা সাতশো পঞ্চাশ। ওকে ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাব আরো একটাতে last one but the best one I think, কারণ ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক লাভার্সটা কোথায় বলো তো? এতগুলো কমেন্ট করেছি, তুমি যদি না দেখো ভালো লাগে কি? হ্যাঁ, এই যে দেখো নাইমা বিনতে মনসুর, ও কিন্তু অন্ধ হয়ে কমেন্ট করতেছে আদার, অথবা ও হচ্ছে গিয়ে ওর ফোনের ভলিউম অফ করে ও কমেন্ট করতেছে, কারণ ও জানেই না যে আমি ওর কমেন্ট করেছি। আবার তোমাকে অলওয়েজ সবকিছুতে সুন্দর লাগে, বাট এখন সেই সেই লাগছে। আচ্ছা, এখন যে লেন্সটা পরেছে এটা সব থেকে বেশি সুন্দর লাগে। Thank you, thank you so so much. Okay, এই হোয়াইটটা আমার কাছে ভালো লেগেছে, এটা তোমরা চাইলে নিতে পারো। প্রত্যেকটাই অ্যাকচুয়ালি সুন্দর, হ্যাঁ প্রত্যেকটাই অ্যাকচুয়ালি সুন্দর। সো তোমাদের যেটা পছন্দ নিয়ে ফেলতে পারো। Best collection. Thank you Humaira Jahan আপু, thank you so much, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। এইটা আমি চেঞ্জ করে আরেকটা নিয়ে আসি। হ্যাঁ, এখানে সবগুলো সামনের চেইন গুলো জাস্ট লাগাই, সামনের চেইন গুলো এখানে যেগুলো আছে। ওকে, সো এইটা হচ্ছে গিয়ে লাস্ট ওয়ান আমাদের ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, this is nice, তাই না? ব্ল্যাক এর প্রিন্টটা দেখো আগে, এই যে ঠান্ডা ঠান্ডা একটা লিলেন ফ্যাব্রিক, একদম সফট সফট, খুব সুন্দর। হ্যালো মহিতা আপু, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. জোস জোস collection, thank you, thank you so much, thank you, love you তোমাদেরকে। ওকে, এটা চলো পরে ফেলি আপু। আজকে ব্লক, আজকে ব্লক, আজকে আচ্ছা এই যে ব্ল্যাক লাভার, ও সরি সরি, আমিও ব্ল্যাক লাভার হয়ে যাচ্ছি তোমাদের সাথে থাকতে থাকতে, তোমাদের মতো হয়ে যাচ্ছি। আমি কিন্তু ব্ল্যাক বেশি পছন্দই করতাম না, আমি বেশি পিঙ্ক লাভার। আর এখন আমার ব্ল্যাক এত পছন্দ লাগে, আমার মনে হয় যে সব ব্ল্যাক করবো এরকম মনে হয়। I love black. আর এই গরমের মধ্যে এই অবস্থা হয়েছে আমার, মানে গরমের মধ্যে উল্টো আরো কালো পড়তে ভালো লাগে, কি একটা অবস্থা। এটা দেখো সব বাদ, এখন জাস্ট ব্ল্যাক। সেটা লাস্টে রেখেছিলাম যেন তোমাদেরকে দেখাতে পারি। সি সুন্দর না? প্রাইস হচ্ছে এটার মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা। সামনে চেইন আছে, কোমরে বেল্ট আছে, body size up to sixty পর্যন্ত পড়তে পারবে। লেন্থ হচ্ছে ফিফটি ফোর, এটা মনে হয় ফিফটি ফোর এর থেকে একটু শর্ট, এটা ফিফটি টু আছে লেন্থ। হ্যাঁ, বাট সবগুলো মোটামুটি ফিফটি ফোরই থাকে, মানে এগুলো ফ্রি সাইজ, সবাই পড়তে পারে এরকম আর কি। হ্যালো মারিয়া, আল্লাহর কাছে মন থেকে কিছু চাইলে অবশ্যই তিনি ফিরিয়ে দেয় না। আমি তো রোজার মধ্যে তারাবি নামাজে এত কান্না করেছি, এত কান্না করেছি, আল্লাহ নামাজ শেষে আমাকে দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। মারিয়া, তুমি কি বিয়ের কথা বলেছো নাকি আল্লাহকে বলো তো? তুমি তো সারাক্ষণ শুধু বিয়ে বিয়ে করতে থাকো। সবগুলো অসম্ভব সুন্দর। Thank you, thank you so much. Okay, so এই এটা আমার সবচেয়ে ভালো লেগেছে, এটা গ্রেটা। কোনটা কোনটা বেস্ট আমি তোমাদেরকে আরেকবার দেখাই। এটা okay, this one, this is a must have one. তারপর তারপরে হচ্ছে গিয়ে এইটা, this is also must have one. এটা অনেক সুন্দর, দেখো this one, এটা একটা মাস্ট have one.
তারপরে এই যে আপু জানে, তারপরে কোনটা দেখাবো, এটা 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 আমার কাছে খুব ভালো লেগেছে। আজকে যদি বলা যায় আপু মাস্ট have কোন তিনটা নিবো, এই তিনটা নিয়ে ফেলো চোখ বন্ধ করে। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা করে মাত্র। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা এটা ব্যাগটা। তারপরে ভালো লেগেছে এইটা। আর সবচেয়ে কম ভালো লেগেছে কোনটা জানো? আমার পরাটা সবচেয়ে কম ভালো লেগেছে আমার পরাটা। পচাগুলো, পচা আপুটাই আমাকে পরিয়েছে লিসা অনলাইন শপে। লিসা আপু, আপু এগুলো কি মেক্সির মতো লং, মানে ফ্লোর টাচ? হ্যাঁ, নিচে দেখো মেক্সির মতোই, একদম ফুল লেন্থ, মানে ফিফটি ফোর সাইজের থেকে। লিসা আপু সবচেয়ে পচাটা আমাকে পরিয়েছেন আপনি, খুব পচা হয়েছে। তারপরে এটাও ভালো লেগেছে। তবে এটা হচ্ছে এগুলোর পরে, হুম, এই তিনটা বেস্ট, একদম ফার্স্ট তিনটার মধ্যে থাকবে এইটা। আর হচ্ছে হোয়াইটটা থাকবে হচ্ছে সেকেন্ডে, এই হোয়াইটটা থাকবে হচ্ছে গিয়ে সেকেন্ডে, আর থার্ডে থাকবে কে জানো? থার্ডে সবার লাস্টে লাড্ডু গুড্ডুকে, লাড্ডু গুড্ডু হচ্ছে আমারটা, আমারটা আর বাকি দুইটা হচ্ছে লাড্ডু গুড্ডু, ওই দুটো দেখাবো না আর থাক। ওকে, সেই ছিল আমাদের আজকের live with Lisa online shop. I hope you enjoyed. আর তো ভালো লেগেছে, কারণ সব সাতশো পঞ্চাশ টাকা, বাসায় বসে বসে সাতশো পঞ্চাশ টাকা জিনিস কিনে ফেলতেছো, ভেরি গুড। ওকে, তাড়াতাড়ি করে কিনে ফেলো, কারণ আমাদের থাকেই না। আর এমনিতে তিন দিন পরে লাইভ হয়েছে, এই লাইভ তিন দিন আগে হওয়ার কথা ছিল, এই তিন দিনে মনে করো আরো অর্ধেক স্টক শেষ, মানে লিসা অনলাইন শপে কিছু থাকেই না। So don't miss. Okay, ও এটা মিলে গিয়েছে, এরকম করে ছবি তুলতে হবে তাই না? ওকে, নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে। আমি কিন্তু ঘুমাবো না, এখন আরো লাইভ আছে দুইটা। সো স্টে উইথ মি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট লাইভে। Till then take care, bye bye, happy shopping with Lisa online.